সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন বাবু ভাই। স্বল্প দামে সেরা জাতমানের কালারফুল, স্ট্রাকচার ভালো, এই ধরনের গরুগুলো কালেকশন করেন তিনি। তার কালেকশনে আজকে যে গরুগুলো রয়েছে এগুলো নিয়ে কথা বলবো তার সাথে। প্রথমে কথা বলে জানবো আজকে তার কতগুলো গরু রয়েছে, বাজার দর কেমন যাচ্ছে সব সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, মোটামুটি কোরবানি এগিয়ে আসছে 5 মাস, সেজন্য একটু বড় বড় গরু কালেকশন করেছেন।
হ্যাঁ, কোরবানি হবে 5 মাস বাকি। হ্যাঁ, একটু বড় বড় গরু কালেকশন।
কয় পিস গরু আছে?
আজকে গরু আছে ভাই 12 পিস।
12 পিস, সবই 24-এর টার্গেটেই কেনা।
হ্যাঁ, একদম 24-এর টার্গেট এখানে 100%।
আচ্ছা, এখন ভোটের পরবর্তী সময় মোটামুটি এক মাস হয়েই গেল, 20-22 দিন, বাজার কেমন?
হ্যাঁ হ্যাঁ, বাজার আগের থেকে একটু বাড়তি ভাই, একটু বাড়তি,
আগের থেকে কিছুটা বাড়তি। আচ্ছা, ক্রেতাদের আগ্রহ কেমন?
ক্রেতাদের আগ্রহ বাড়তি বেশি একটু। কারণ হচ্ছে এর ভোটের আগেই কিন্তু আমি বলছিলাম ভিডিওতে যে নির্বাচন শেষ হলে হয়তো, হ্যাঁ, তো অনেকটাই বাড়ছে দাম।
জি, দাম কিছুটা বাড়বে। আচ্ছা, এখনো অনেক ক্রেতা হয়তো মনে করছে যে আবারও দামটা পড়তির দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসলেও কি এটা হবে, নাকি ক্রেতাদেরকে কি বলবেন যে গরু কালেকশনের এখনই সময়, নাকি পরবর্তীতে ধৈর্য ধরতে হবে?
না এখনই সময়, আপনার পরবর্তী ধৈর্য সময় নাই। কারণ হচ্ছে যতদিন যাবে, কারণ হচ্ছে আবহাওয়া তো চেঞ্জ, এখন মনে হয় শীত শেষের দিকে চলে আসছে।
মানে এখন যত দিন যাবে তত বাড়বে, শীত শেষের দিকে চলে আসছে, তাহলে চাহিদাটা আরো বাড়বে।
হ্যাঁ, শীত অবশ্যই বাড়বে
আচ্ছা, আজকের 12টা গরুর প্রথম যে কালেকশনটা একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। এটা একদম কালারফুল একটা গরু, পাকা লাল কালার।
ভাই। এটা গরুটা ভয় করছে তো, এর জন্য আর কি গরুটা ভয় করছে
আচ্ছা, একটু চুপসে আছে, তারপরে ওর বডি যে অনেক বিশাল আকৃতির বডি।
বিশাল।
এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের। আচ্ছা, বয়সের দিকে কেমন আছে এটা?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটা ওজন কেমন আশা করছেন এখন?
ভাই, এটার ওজন আশা করছি 4.5 মণ প্লাস।
4.5 মনের উপরে আছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি দাম কেমন কি রাখা যায়?
ভাই, এটার দাম রাখবো হলো 1,22,000 টাকা।
1,22,000।
জি
আচ্ছা, কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা, চলেন পরবর্তী আপনার দ্বিতীয় যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। আজকে দ্বিতীয় কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, ভাইয়ের প্রত্যেকটা কালেকশন হচ্ছে কালারফুল।
কালারফুল মানে একদম কালারফুল
আচ্ছা, এটা কোন জাতের?
ভাই। একটু গরু একটা নামিয়ে নি।
হ্যাঁ, একটা গরু সরিয়ে ফেলান তাহলে দেখাইতে সুবিধা হবে। বিশাল লম্বা দেওয়ার একটা গরু।
হ্যাঁ, লম্বা চড়া গরু ভাই।
এটার আবার জাত কি?
এটার জাত ভাই একদম রাজস্থান, যেটা পাকিস্তানি নেপালি গির বলে।
পাকিস্তানি নেপালি গির।
হ্যাঁ, বডি লম্বা দেখেন না।
এটার হাইট কিন্তু অনেক বেশি। এই গরুগুলো কিন্তু গোল হয় না, এগুলো বিশাল ভয়ঙ্কর গরু হয়।
হ্যাঁ, এটার হাই, এগুলো ভয়ঙ্কর গরু হয়। যেমন গতকাল একটা বাজারে উঠছিল, এটা মোটামুটি ধরেন 4,80,000 টাকা বিক্রি হয়েছে।
ওটা কি গির জাতেরই?
হ্যাঁ, ওটা নেপালি গির ছিল। এগুলো ওইরকম ভয়ঙ্কর গরু।
আচ্ছা আচ্ছা, এগুলো ভয়ঙ্কর গরু তৈরি হবে।
হ্যাঁ
এটা এখন দাঁতের কি অবস্থা আপনার?
ভাই, এটার দাঁত পাস হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে আর কি।
আচ্ছা, যে কোনো সময় পড়ে যেতে পারে। দাম কেমন রাখবেন এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,26,000 টাকা।
1,26,000। কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, চলেন পরবর্তী 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। আরো একটা বেশ মোটা সোটা এবং লম্বা দেহি গরু, ডাবল নাভি কম্বলও রয়েছে।
একদম মোটা সোটা লম্বা গরু। হ্যাঁ, ডাবল নাভি কম্বল।
এটা কোন জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। কালারের কথা কি বলবো, দর্শক নিজেই দেখতেই পাচ্ছে,
কালারের কথা বলার মতো না, এইসব কালার মনে করলেন একদম যেটা বলে ঝকঝকে কালার।
পাকা কালার।
হ্যাঁ
আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা?
ভাই, এটা দাঁত দুইটা।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন?
ভাই, এটার ওজন আশা করছি 5 মণে 5 কেজি শর্ট।
হয়তো 5 কেজি শর্ট হবে, 5 মনে।
হ্যাঁ ভাই, এটার দাম রাখবো হলো 1,33,000 টাকা।
আচ্ছা, দামে কেমন এটা? 133। কথা বলা যাবে?
হ্যাঁ, অবশ্যই কথা বলা যাবে।
পাশে যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। আপনার কালেকশনের 4 নাম্বার গরু, আবারও একদম পাকা লাল কালার,
একদম পাকা লাল কালার,
কালারের দিক থেকে একদম রাজা যাকে বলে।
কালারের রাজা।
এটার জাতটা কি?
ভাই এটাও শাহিওয়াল ভাই।
এটাও একটা শাহিওয়াল জাতেরই গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটারও চূড়া দেখেন দর্শক, মাজা দেখেন, নাভি কম্বল দেখেন, সব দিক থেকে পারফেক্ট।
চোড়া মাজা নাভি কম্বল হাত পাও সব দেখবেন।
আর কে 4 নাম্বার গরু এটা, এটার ক্ষেত্রে এখন মোটামুটি দাঁতের কি অবস্থা?
এটাও দাঁতে দুইটা ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
জি
এখন হয় রেডি গরু নিতে হবে, না হলে দাঁতের গরু নিতে হবে,
হ্যাঁ, এগুলা গরু আপনার মনে করলেন হয়তো দু একটা দাঁত হয় না, এগুলা হয়ে যাবে যে কোনো, যেহেতু এখনো 5 মাস ওভার আছে।
এক আধ মাসের মধ্যে হয়ে যাবে। এটার ক্ষেত্রে এখন ওজন কেমন আর দাম দর কেমন রাখছেন?
ভাই এটার ওজন আছে একদম পিওর মাংস আছে 4.5 মণ।
4.5 মণ পিওর পাকা।
জি ভাই, এটার দাম রাখবো হলো 1,24,000।
আচ্ছা, দাম 124। কথা বলার সুযোগ তো আছে।
হ্যাঁ, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 5 নাম্বার গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা ডাবল নাভি কম্বল লক্ষ্য করছি, কিন্তু এটার কালারটা ভিন্ন।
একদম আনকমন কালার এটা,
আচ্ছা, এটা একটু দেখাই আমি দর্শকদেরকে।
এটা একদম
চূড়াটা দেখেন, নাভি কম্বল তো ঝুলন্ত দেখতেই পাচ্ছেন, আনকমন কালার, জাতটা তো শাহিওয়াল।
একবার আনকমন কালার। হ্যাঁ, শাহিওয়াল এটা,
আচ্ছা, শাহিওয়ালের একটা ভিন্ন কালার এসেছে, খুব কম পাওয়া যায়।
মানে এরকম কালার শাহিওয়ালের খুব কম পাওয়া যায়, কম পাওয়া যায়, খুবই কম।
আচ্ছা বাবু ভাই, এটার বয়সের দিকে কেমন হয়েছে?
এটাও দাঁতে দুটা হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন ওজন কেমন কি আছে?
ভাই, এটার ওজন আছে 4.5 মণ মাংস।
4.5 মণ মাংস আছে।
জি ভাই, এটারও দাম রাখবো 1,23,000।
দাম দর 1,23,000। কথা বলা যাবে?
হ্যাঁ, কথা বলার সীমিত সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনে 6 নম্বর গরু, এটা নিয়ে একটু কথা বলি। আজকের কালেকশনে 6 নম্বর গরুটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরুর কালার কম্বিনেশন, চূড়া, মাথার স্ট্রাকচার, ওর গঠন সব দিক থেকে কিন্তু পারফেক্ট।
পারফেক্ট।
এই 6 নম্বর গরুটার দাঁতের কি অবস্থা?
ভাই এটার দাঁত পড়ে নাই, তবে দাঁত যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় পড়ে যাবে। দাম কেমন রাখবেন এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,19,000 টাকা।
119।
জি
দাম দর করার সুযোগ তো কিছুটা হলেও দিবেন।
হ্যাঁ, অবশ্যই কিছু সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা আছে আপনার কালেকশনের 7 নম্বর গরু, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। কালার, চূড়া, মাজা, নাভি, আসলে যেটা চাইবেন সেটাই পাবেন।
হ্যাঁ একদম 100%। কালারের কথা বলতে হবে না, একদম 100 কালার।
এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স?
এটার দাঁত ভেঙে গেছে ভাই।
দাঁত ভেঙে গেছে।
জি
আচ্ছা, দাঁত ভেঙে গেছে মানে এটা তো আমরা ধরবো দুই দাঁতেরই গরু।
হ্যাঁ, দুই দাঁতের গরু, কিন্তু নতুন ভাঙছে এটা।
আচ্ছা, এটার দাম
ভাই এটার দাম রাখবো হলো 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি
দাম দর যিনি নিবেন করে নিতে পারবেন কিছুটা হালকা।
হ্যাঁ, অবশ্যই করে দেবেন হালকা।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। 8 নাম্বার কালেকশন,
8 নাম্বার কালেকশন, একদম এটাও big collection,
big collection, লাল রঙের গরু, নাভি কম্বল ঝুলন্ত, দর্শক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম যাচাই করে নেবে।
আচ্ছা, এটাও তো ধারাবাহিকভাবে মনে হচ্ছে জাতে শাহিওয়াল।
শাহিওয়াল
আচ্ছা, আনুমানিক বয়স কেমন এটার?
ভাই, এটারও দাঁতে দুইটা।
দুই দাঁত হয়ে গেছে।
জি
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি ওজন কতটুকু আছে?
ভাই এটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দর
এটার দাম রাখবো 1,17,000 টাকা।
117। কথা বলা যাবে তো?
হ্যাঁ অবশ্যই কথা বলা যাবে।
পাশের যেটা আছে আপনার কালেকশনের, এটা হচ্ছে 9 নাম্বার গরু, এটা নিয়ে একটু কথা বলি। এটার জাতটা কি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
আচ্ছা, একটু ধাক্কা দেন দর্শক দেখুক। শাহিওয়াল জাত।
এটাও শাহিওয়াল
আনুমানিক বয়স কেমন হয়েছে?
ভাই, এটারও দাঁত ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে দাম দর কেমন কি রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000। নাভি কম্বল রয়েছে। আর কালারটা, এটাকে আমরা সাধারণত বলে থাকি কুখিলাল।
কুচি কালার, হ্যাঁ কুচি লাল,
কুখিলাল মানে কালো লাল আবার কালো।
হ্যাঁ কালো,
আচ্ছা, দর্শক বেশিরভাগ দিকে দেখবেন এটার জাতটা এবং স্ট্রাকচারগুলো গরুগুলোর। পাশের যে 10 নম্বর গরুটা আছে এটা সম্পর্কে যদি বলি বা ভাই, এটার জাতটা কি?
হ্যাঁ এটা জাত শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি
আচ্ছা আচ্ছা, আসলে প্রত্যেকটা গরু যখন আমরা দেখাচ্ছি, দর্শক যখন দেখছে, এই গরুগুলো দেখলেই বুঝতে পারবে যে পার্সেন্টেজ কেমন আছে।
আর প্রত্যেকটা গরু একদম নিখুঁত গরু।
নিখুঁত গরু।
হ্যাঁ
এই গরুটার বয়সটা কেমন হয়েছে ভাই?
নিখুঁত গরু ভাই। এটার দাঁত পড়ে নাই, তবে দাঁত হয়তো এক আধ মাস দেড় মাস পড়বে।
1-1.5 মাসের মধ্যে পড়ে যাবে। আচ্ছা, এটার দাম কেমন কি রাখছেন?
ভাই এটার দাম রাখছে হলো 1,16,000 টাকা।
116।
জি
আচ্ছা, চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 11 নম্বর গরু, এটা নিয়ে আমরা কিছুটা কথা বলি।
দর্শক দেখতেই পাচ্ছেন, এটা নাভি কম্বল ঝুলন্ত লাল কালারের একটা গরু, মাজা মোটা।
একদম লাল
জাতটা কি?
ভাই। এখানে পাশাপাশি দুইটা আছে, দুইটাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। আচ্ছা আচ্ছা, 11 এবং 12।
11 12 দুইটাই শাহিওয়াল।
আচ্ছা, 11 নম্বর গরুটার বয়স কি দাঁত পড়েছে?
হ্যাঁ, এটারও দাঁতে দুইটা, এই দুইটাই দাঁত হয়ে গেছে, পাশেরটাও দাঁত হয়ে গেছে
দাঁতে দুইটা। আচ্ছা, তাহলে এই 11 নম্বর গরুর ক্ষেত্রে দাম কেমন হবে?
ভাই। এটার দাম রাখবো হলো 1,22,000।
122।
জি হ্যাঁ, অবশ্যই কথা বলা যাবে।
কথা বলা যাবে? পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলি। আপনার কালেকশন এটা হচ্ছে 12 নম্বর গরু।
12 নম্বর।
এটা বেশ স্বাস্থ্য এক সবল এবং সুস্থ একটা গরু,
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ ভাই, একটা গরু যদি কোনো ডিফেক্ট থাকে নিতে হবে না,
নিতে হবে না। দর্শক চাইলে এসে ডিরেক্ট নিজে এসে যাচাই বাছাই করে প্রয়োজনে নিজে ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেবে।
একদম দেখে নেবে। হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা এখন বয়স কেমন হয়েছে?
এটাও দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন আছে?
ভাই, এটার ওজন আছে 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। দামে কেমন এটা?
ভাই এটার দাম রাখবো হলো 1,25,000।
125।
জি
আচ্ছা, গরু দেখে ফেললাম 12 পিস। প্রত্যেকটা গরু আমরা একটা একটা করে দেখিয়েছি, জায়গা স্বল্পতার কারণে প্রথম দুইটা গরু আমরা নিচে নামিয়ে রেখেছি।
হ্যাঁ, নিচে নামিয়ে দিয়েছি।
এখন এই যে গরুগুলো আপনি নিয়ে আসছেন, সব মিলিয়ে যদি লট করা যায় একটা 12 গরুর, সেই ক্ষেত্রে এই লটটার দাম দর কেমন কি রাখবেন?
হ্যাঁ ভাই, এই 12টা গরু যদি কোনো খামারি ভাই নেয় একসাথে, তাহলে একবারে সবকিছু ছাড় দিয়ে একদম সীমিত রেট, সেটা হলো 1,14,000 টাকা রাখবো পার পিস।
জি, 1,14,000 টাকা পার পিস।
জি,
সেইখানে কথা বলার সুযোগ কোনো দর্শক কি পাবে?
মানে এখানে সবকিছু লেস দিয়ে দিছি, তারপরেও মনে করলেন যে সম্মানই করব।
যদি এসে বলে যে আমি 500 টাকা দিলাম না একটা গরুতে, সেটা সম্মানিত, আর সম্মান রাখবো।
হ্যাঁ, সম্মানই করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তেমন না যে একটা গরুতে 5,000 10,000 কম বলে দাম দর করে নেবে, এই সুযোগ আর নাই।
না না, এখানে তো আপনি মনে করলেন আমার এখানে এখানে হ্যাঁ, এখানে মনে করলেন 28-এর গরু আছে, 26-এর গরু আছে, 22-এর গরু আছে, সব সব এক।
সেটা হচ্ছে চাওয়া দামটা দেখতে হবে আগে, সব কিছু মিলে 114।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বার আমরা দিব স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলতে পারবে। এছাড়া আপনার ঠিকানা দিয়ে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। বাংলাদেশের যেই প্রান্ত থেকে আসেন, রাজশাহীর প্রবেশদ্বার বানেশ্বর বাজারে নামবেন, এখান থেকে ঠিক দক্ষিণ পাশে বানেশ্বর থেকে গাড়ি পাবেন, গাড়িতে চলে আসেন চারঘাট।
একদম 12 কিলো।
ফোন আলাপ করে ভাইয়ের সাথে কথা বললে চারঘাট থেকে ভাই তখন রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হুম, অবশ্যই অবশ্যই।
তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।